আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি পড়ে যাওয়া আপনার পাতিল কিভাবে ম্যাজিকের মতন পরিষ্কার করে নিবা, একদম সঠিক সত্য যেটা আমি সেটাই আজকে তোমাদের সাথে তুলে ধরবো। তো হচ্ছে মূলত এই পাতিলটা হচ্ছে আমার বড় জায়ের, তো দুধ বসাইছিল আর কি। তো বসানোর পরে ২৫০ গ্রাম দুধ হবে, একদম জ্বলে পুড়ে ছাই ছাই হয়েছে, দেখতে পারতেছো বন্ধুরা। তো সঠিক যেটা সেটাই আর কি তোমাদের সাথে আমি শেয়ার করব। যদি আমি সাকসেস হই তাহলে এই ভিডিওটা আর কি ছাড়বো, মানে তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু সাকসেস না হই তাহলে তো আর দেখাবো না বন্ধুরা। তো যাই হোক, আমি ম্যাজিকের মতন পরিষ্কার করতে পেরেছি, সেটাই আজকে শেয়ার করব। তো একদম দেখতে পাচ্ছ 2-3 দিন পাতিলটা পানিতে চুবানো ছিল, তারপর আমি মাজনি দিয়ে চামচ দিয়ে দেখো সামান্য কিছু উঠিয়েছি, তারপরেও পারতেছি না। তো বন্ধুরা একটা মানে ম্যাজিক বলতে হলে এই যে হারপিক আছে না, ওই হারপিক দিয়ে ম্যাজিকের মতন এখন আমি এটা পরিষ্কার করে নেব। তো বন্ধুরা আমি যেরকম জানি না, হয়তো আমার মতন তোমরা অনেকেই জানো না, এরকম তো আছে আমরা যে দুধের পাতিল যে পোড়া যায় না, এমন কোনো আপুরে আমার মনে হয় না যে হয় যে পোড়া যাবেই যাবে। তো হচ্ছে যে গ্যাসে বসাইলে কিন্তু আসলে আমাদের মনে থাকে না আর কি। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন কিছুটা হারপিক নিয়েছি, এই যে যতটুকু জায়গা পোড়া গিয়েছে সে জায়গা পর্যন্ত হারপিক দিয়ে এই যে ছড়িয়ে ছিটিয়ে লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাজ কিন্তু করা শুরু করে দিয়েছে। হারপিকের যে কালার ওটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে পোড়ার সাথে, এই যে লাগার সাথে সাথে দেখতে পাচ্ছ পুকুর থেকে কিন্তু এই পাতিলটা উঠানো হয়েছে, এখনও আর কি মানে মাজা ঘষা হয়নি, শুধু পোড়াটাই উঠিয়েছে, কিছু মানে উঠতেছে না। তো ভাবলাম যে একটু হারপিক দিয়ে ট্রাই করে আর ভিডিও করতে থাকি, যদি সাকসেস হই তাহলে এটা আর কি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো এটা এই যে আমি হারপিক একদম ভালো করে পোড়া যতটুকু অতটুকু লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই পর্যায়ে একদম আমি সাদা কিভাবে করেছি এই যে দেখো, মানে ফাইনাল লুক আর কি এরকম হবে আর কি। তো পাতিলটা দেখতে পাচ্ছ আমি আধা ঘন্টা ধরে রাখছি আর কি টাইম। তো আধা ঘন্টা হয়ে গিয়েছে, তারপরে দেখতে পাচ্ছি এই যে হারপিকের কালারটা চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ হারপিক কতটা ঘন ছিল আর এখন কিন্তু অনেক পাতলা হয়ে গেছে। তো হচ্ছে পোড়ার সাথে মনে হয় যেন যুদ্ধ করে দেখতে পাচ্ছ।
হারপিকের এই যে একটা ঘনত্ব ছিল ওইটা কিন্তু আর নাই। আর এই যে দেখতে পাচ্ছ আমি একটা চামচের সাহায্যে একটু এই যে দেখতে পাচ্ছ মানে উঠাচ্ছি। আর দেখো একদম আস্তভাবে উঠে যাচ্ছে চামচ দিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই যে দেখো পোড়া যে গিয়েছে, মানে কীরকম পোড়া গিয়েছে দেখতে পাচ্ছ তোমরা, একদম কয়লার মতন হয়ে গিয়েছে দুধগুলা জ্বলে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একদম সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন কিন্তু পুকুরে চলে আসছি বন্ধুরা। এই পাতিলটা যেহেতু আধা ঘন্টা বন্ধুরা হারপিক দিয়ে ভিজিয়ে রেখেছি, তো এই যে দেখতে পাচ্ছ আস্ত আস্ত কিন্তু উঠে যাচ্ছে পোড়াটা। আর আগে কিন্তু আমি মাজুনি দিয়েছি, তারপরে হচ্ছে চামচ দিয়েও চেষ্টা করছি, বন্ধুরা আমি সাকসেস হই নাই। তো পরে হারপিক দিয়ে তারপরে দেখতে পাচ্ছ এখন কত সুন্দর উঠে যাচ্ছে। তো বন্ধুরা আসলে যেটা সত্য সেটা আর কি তোমাদের সাথে তুলে ধরলাম। আসলে এখন থেকে আর যে কোনো পাতিল আলু সিদ্ধ করলেও কিন্তু আমাদের অনেকের পাতিল পোড়া যায়। আর হচ্ছে দুধ মানে বসাইলে তো আমার অনেক আপুদের এবং কি আমারও মনে থাকে না, পোড়া যায়। তো সেক্ষেত্রে আমাদের আসলে আর পাতিল মানে ফেলে দেওয়া লাগবে না, আমরা একটু হারপিক। আর হচ্ছে বন্ধুরা আরেকটা বিষয় হচ্ছে ভালো একটা হারপিক, যেহেতু টয়লেট পরিষ্কার করতে আমরা হারপিক ব্যবহার করি, সেক্ষেত্রে একটা হারপিক নিয়ে আসলে কিন্তু এরকম পুরানো জিনিস সহজে পরিষ্কার করা যাবে, যে লাল হয়ে থাকে কিছু পাতিল এবং পোড়া দাগ থাকে, আর যেটা পোড়া যায় সেটাও কিন্তু আমরা এখন এই যে এভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো সেক্ষেত্রে আর কি বলি, একটা হারপিক আসলে এরকম পোড়া জিনিসের জন্য নিয়ে আসলে ভালো হবে আর কি। যেহেতু হারপিকটা শুনলে অনেকের একটু মানে ঘৃণা হয়, যেহেতু এটা দিয়ে আমরা টয়লেটের কাজে ব্যবহার করি আর কি বন্ধুরা। তো সেক্ষেত্রে আর কি একটা হারপিক আসলে রেখে দিলে রান্নাঘরে আর কি। তো এই যে দেখো এখন একটা মাজনি দিয়ে আমি হালকা হালকা যে পোড়া দাগ ছিল সেটা তুলে নিচ্ছি, কিন্তু এখনও যে কিছু কিছু যে ছোট ছোট পোড়া আছে সেগুলো কিন্তু এই মাজনির সাহায্যে উঠতেছে না। তো আমি আবারও কিন্তু একটা চামচ দিয়ে কিন্তু এই যে ছোট ছোট যে পোড়া আছে সেটাও এখন যে চামচ দিয়ে তুলতেছি, মাজনি দিয়ে উঠতেছে না, মানে এত পোড়া গিয়েছে। তোমরা অবশ্যই এই যে নিজেই দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ তোমাদের সাথে তুলে ধরেছি। আর এই মাজনি দিয়ে কিন্তু পাতিল বেশি একটা মাজা যায় না, তাহলে পাতিলটা পাতলা হয়ে যায় আর হচ্ছে ছিদ্র হওয়ারও মানে আশঙ্কা থাকে আর কি। তো আমরা বেশিরভাগ ছাই দিয়ে আর কি পাতিল মেজে মানে মাজি। আর হচ্ছে এখন দেখতে পাচ্ছ আমি এই যে মাজনি দিয়েও কিন্তু পোড়া দাগটা উঠাতে পারি নাই।
তো চামচ লাগছে আর একদম ইজি করছে আমার ওই যে হারপিক দেওয়ার কারণেই বন্ধুরা পোড়া দাগটা নরম হয়ে গিয়েছে। অথচ আমি 3-4 দিন এই পোড়া পাতিলটা আমার যায় আর কি পানিতে চুবিয়ে রেখেছে, তারপরে চামচ দিয়ে আর মাজনি দিয়ে আমরা চেষ্টা করছি, পারি নাই, পরে হারপিক দিয়ে এটা সম্ভব হয়েছে আর কি বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো, এখনও একটি লাইক করোনি, প্লিজ একটি লাইক করে দিও। তোমার একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা অলরেডি এ কাজ করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পাতিলটা পুরনো, আর হচ্ছে পাতিলের একটা মানে মাঝখানে কিছু দাগ, এটা এমনি পাতিলের একটা দাগ। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।